গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, তোমরা একা না। বাংলাদেশের জমিনে দেখো প্রত্যেক দিন এক একটা মহাসমাবেশ হচ্ছে, তোমাদের পাশে আমরা আছি, তোমরা চিন্তা করো না, অপেক্ষা করো, কাল হোক পরশুদিন হোক, গাজী সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিদের হুঙ্কারে ইসরায়েল এই ফিলিস্তিনের ভূখণ্ড তারা ত্যাগ করতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? ফিলিস্তিন ভালো নেই, গাজার মুসলমানরা ভালো নেই। তাদের এই ভালো না থাকা এটা একদিনের বিষয় না, তাদের এই ভালো না থাকা এটা দীর্ঘদিন হয়ে গেছে। দীর্ঘদিন ধরে, অনেকগুলো বছর ধরে তারা ভালো নেই। যখন থেকে তারা ইসরায়েলকে জায়গা দিয়েছে, তাদেরকে যখন সারা বিশ্ব থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, বিশ্বের কোথাও যখন তারা জায়গা পায় নাই, ফিলিস্তিনের মুসলমানদের কাছে যখন তারা আশ্রয় গ্রহণ করেছে, ফিলিস্তিনের মুসলমান তাদেরকে জায়গা দিয়েছে, সরল মনা মুসলমান তাদেরকে জায়গা দিয়েছে। আর এই যাযাবররা আজকে যাদের জায়গা ছিল না, তারা যখন এসেছে, আপনারা দেখবেন এখন পর্যন্ত তাদের সেই আশার চিত্র, সেই ছবি এখন পর্যন্ত আছে। দেখবেন তাদের শরীরের মধ্যে ঠিকমতো পোশাক নাই, অর্ধ উলঙ্গ অবস্থায়, নগ্ন অবস্থায়, পোশাকবিহীন, খাটো পোশাকে বিবস্ত্র অবস্থায় তারা ফিলিস্তিনের কাছে এসেছিল। ফিলিস্তিনের মুসলমান তাদেরকে জায়গা দিয়েছে, কারণ মুসলমান এমন জাতি, মুসলমানদের কাছে যে আসবে মুসলমান কাউকে কখনো নিরাশ করে না, ঠিক কিনা বলেন? মুসলমান কাউকে ফিরিয়ে দেয় না, মুসলমান জায়গা দেয়, মুসলমান কাউকে নিরাশ করে। কিন্তু কি হলো জানেন? মুসলমান জায়গা দিয়েছে, তারা তো তাদের রবের দরবার থেকে পুরস্কার পেয়েছে, তাদেরকে অবশ্যই আল্লাহ পুরস্কার দিয়েছেন। কিন্তু দুনিয়ার মধ্যে তাদের দুনিয়ার জীবনটা, জান্নাতি জীবনটাকে তারা নরক করে দিয়েছে। ফিলিস্তিনের মানুষের সুখের জীবনটাকে এই ইহুদি অত্যাচারীরা, এই গাদ্দাররা তাদের জীবনটাকে শেষ করে দিয়েছে। তখন থেকে সেই 1940-এর পর থেকে 47-46-এ যখন ঘটনা ঘটেছিল, এরপর থেকে এখন 2021 চলছে, এখন 2025 চলছে। এই 2025 পর্যন্ত তখন থেকে কত বছর হয়ে গেল? এই এত বছর ধরে ফিলিস্তিনের মুসলমান ভালো নেই, গাজার মুসলমান ভালো নেই, বারবার নির্যাতিত হচ্ছে, বারবার নির্যাতিত হচ্ছে। আমি আমাকে প্রশ্ন করি, আপনি আপনাকে প্রশ্ন করেন, আমি আপনি কি পারবো এতদিন পর্যন্ত ইমানি পরীক্ষায় থাকতে? আমি আপনি কি পারবো এতদিন পর্যন্ত অত্যাচার সহ্য করতে? সম্ভব না।
আপনার চোখের সামনে দিয়ে আপনার পর দাদাকে অত্যাচার করা হয়েছে, শহীদ করেছে। আপনার দাদাকে অত্যাচার করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। আপনার চোখের সামনে আপনার বাবাকে শহীদ করে দেওয়া হয়েছে। বাবা মার সামনে মাত্র নবজাত যেই শিশু এসেছে, বোম মেরে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। ছেলের সামনে বাবাকে, বাবার সামনে ছেলেকে, মায়ের সামনে সন্তানকে, সন্তানের সামনে মাকে, বাবাকে, আত্মীয় স্বজনকে, কলিজার টুকরাগুলোকে শহীদ করে দেওয়া হচ্ছে। বিশেষ করে গত অক্টোবর থেকে আরম্ভ হয়েছে, প্রায় তো 2 বছর হয়ে গেল, এখন পর্যন্ত তো শেষ হচ্ছে না। চুক্তি হয়েছিল তারা যুদ্ধ বন্ধ করবে, আর মুসলমানদেরকে নির্যাতন করবে না, কিন্তু কি তারা কি চুক্তি রেখেছে? তারা চুক্তি রাখে নাই। তারা মুসলমানদের থেকে উপকার গ্রহণ করে পিছন দিক থেকে ছুরির আঘাত করছে। এটা বর্তমানের অভ্যাস না। এই ইহুদিবাদ অভিশপ্ত জাতি যুগ যুগ ধরে এই ধরনের অত্যাচার করেছে, তারা তাদের নবীদেরকেও ছাড় দেয় নাই। এই জন্য সূরাতুল বাকারার মধ্যে রব্বে কারীম স্পষ্টভাবে বলে দিয়েছিলেন, ইয়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হক। এরা তো সেই অভিশপ্ত জাতি, এরা তো সেই অভিশপ্ত ইহুদি যারা তাদের নবীকে পর্যন্ত তারা শহীদ করেছে, দ্বিধাবোধ করে নাই। তারা তাদের 70,000 পয়গাম্বরকে তারা শহীদ করে দিয়েছে, এই পর্যন্ত শহীদ করেছে। তারা তাদের কোন কোন নবীর মাথার উপরে করাত ধরেছে, জীবিত অবস্থায় মাথার উপরে করাত ধরে জিন্দা নবীকে জীবিত অবস্থায় করাত দিয়ে তার পুরা শরীরকে দুই ভাগ করে দিয়েছে। সেই অভিশপ্ত জাতির মাধ্যমে আজকে বর্তমানে মুসলমান নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিন গাজার মানুষগুলো নির্যাতিত হচ্ছে। বলতে গেলে সারা পৃথিবীকে তারা কন্ট্রোল করছে। কিন্তু আফসোসের বিষয় কি জানেন, আমরা এখনো সচেতন হচ্ছি না। আমরা এখনো ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে আমরা সাহস পাই না। মুসলমান হিসাবে তো মুসলমানদের জন্য আল্লাহ জিহাদকে ফরজ করে দিয়েছেন, তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে সেই বর্বর অভিশপ্ত ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করা তো দূরের কথা, আমরা সোনার বাংলা থেকে, আমরা আমাদের বিভিন্ন জায়গা থেকে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করব, আমরা শান্তিপূর্ণভাবে জানান দিব, গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান, তোমরা একা না। বাংলাদেশের জমিনে দেখো প্রত্যেক দিন এক একটা মহাসমাবেশ হচ্ছে, তোমাদের পাশে আমরা আছি, তোমরা চিন্তা করো না, অপেক্ষা করো, কাল হোক পরশুদিন হোক, গাজী সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিদের হুঙ্কারে ইসরায়েল এই ফিলিস্তিনের ভূখণ্ড তারা ত্যাগ করতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? কিন্তু কি হলো? আমরা সমাবেশ করতে ভয় পাচ্ছি, আমরা জানান দিতেও ভয় পাচ্ছি, লাঞ্ছনা ওই সকল মুসলমানের জন্য। আমার ইসলামের আর কি বাকি আছে? আমার ইসলামের নামটার আর কি বাকি আছে? আমি যদি তাদের পক্ষে দাঁড়াতে না পারি, আমি যদি সোনার বাংলা থেকে দল মত নির্বিশেষে সবাইকে একসাথ করে আমি যদি এই জানানটা দিতে না পারি, আমরা সবাই মতভেদ ভুলে গিয়ে এক হয়ে গেছি, আমরা তোমাদের পক্ষে আছি, সাবধান অভিশপ্ত ইহুদিরা, তোমরা আর পৃথিবীতে গাজা তো দূরের কথা, পৃথিবীর কোনো মুসলমানকে আর নির্যাতন করতে পারবে না। জানান তো দিতে হবে, অবস্থান তো গ্রহণ করতে হবে, সমাবেশ করতে হবে। সমাবেশ মানে এটা নয় আপনি গাড়ি ভাঙচুর করবেন, আপনি মানুষকে হত্যা করবেন, কারো ক্ষতি করবেন। শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ অবস্থান, সবাই এক হয়ে শুধুমাত্র এই জানানটা দেওয়া, আমরা তোমাদের সাথে আছি। তাদের পণ্যকে বয়কট করা, যা যা কিছু করা দরকার সেটা করা। কিন্তু দুঃখজনক ব্যাপার, আমরা সেখান থেকেও পিছিয়ে যাচ্ছি। আমাদের ইসলাম নামটা এখন আমাদের জন্য লাঞ্ছনা ছাড়া আর কিছু না। এজন্য আসুন, যদি মুসলমান হিসাবে আল্লাহ যদি আপনাকে, আমি যুবক ভাইদেরকে বলছি, আল্লাহ যদি আপনাকে আর একটা দিন এই পৃথিবীতে বাঁচার সুযোগ দেয়, ওই একটা দিনকে আপনি ফিলিস্তিনের মুসলমানদের জন্য আপনি কোরবানি করেন, ওই একটা দিনকে আপনি গাজার মুসলমানদের জন্য কোরবানি করেন। আপনি দেখেন আপনার পাশের রাষ্ট্রে ওয়াকফ বিলের মাধ্যমে, সেই বিল বাতিল করার মাধ্যমে মুসলমানদের সম্পদগুলোকে রাষ্ট্রীয়ভাবে তারা হস্তক্ষেপ করছে। যদিও পরবর্তীতে আমরা ঘোষণা দেখছি তারা তাদের সেটাকে উড্ড করেছে, কিন্তু মুসলমানদের সম্পদকে, মুসলমানদেরকে নির্যাতন করার জন্য ইসলামের বাহিরে প্রত্যেকটি দল তারা সজাগ আছে, তারা এক হয়ে গেছে। আর আমরা মুসলমান প্রতিদিন ভাগ হচ্ছি, আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না। আমরা অমুসলিমদেরকে সুযোগ করে দিচ্ছি যেন মুসলমানদেরকে তারা আরো মারতে পারে, নির্যাতন করতে পারে।
আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাকের কথা। মুসলিম শরীফের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, সারা পৃথিবীর মুসলমানগণ তাদেরকে মনে করতে হবে তারা মাত্র একটা ব্যক্তি। বর্তমান বিশ্বে প্রায় 200 কোটি মুসলমান, সংখ্যার দিকে না তাকিয়ে আল্লাহর হাবিব বলছেন সবাইকে মনে করতে হবে তারা একটা ব্যক্তি। এক ব্যক্তি যদি হয়, তোমার এনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, তোমার শরীরের মধ্যে তোমার চোখের মধ্যে যখন ব্যথা হবে, দেখবে তোমার এই ব্যথা চোখের মধ্যে থাকবে না, তোমার পুরা শরীরের মধ্যে এই ব্যথা চলে যাবে। এনিশতাকা রসুহু ইশতাকা কুল্লুহু, তোমার মাথা যদি ব্যথা হয় ওই ব্যথা শুধু মাথার মধ্যে থাকবে না, শরীরের সব জায়গায় ওই ব্যথা চলে যাবে। তুমি সব মুসলমানকে একটা দেহ মনে করো। তোমার দেহে এক জায়গায় ব্যথা হলে যেভাবে প্রত্যেকটা জায়গা অচল হয়ে যায়, তুমি কিছু করতে পারো না। এই জন্য তোমার ঈমানই দায়িত্ব হচ্ছে ফিলিস্তিনের মুসলমান ব্যতীত হলে বাংলাদেশের মুসলমান তুমি ব্যতীত হতে হবে। এটা হাদিস বলছে। ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান ব্যতীত হলে, কাশ্মীরের মুসলমান, চীনের উইগরের মুসলমান, ইন্ডিয়ার মুসলমান ব্যতীত হলে তুমি সোনার বাংলায় থেকে সারা পৃথিবীতে যেখানে থাকো ওই জায়গা থেকে তোমাকে ব্যতীত হতে হবে। নচেত তুমি মুসলমান না, তুমি মুনাফেক। হাদিস তোমাকে মুনাফেক বলছে, ঠিক কিনা বলেন? কিন্তু কি লাভ হবে এগুলো বলে? আমরা সব কিছু শুনতে পাচ্ছি, সব কিছু শুনি, আমাদের ঈমানের মধ্যে একটু চেতনা আসে না। মনে রাখবেন, আজকে গাজাকে টার্গেট করা হয়েছে, যখন সেখানে সফল হবে তখন আপনি টার্গেট হবেন। আজকে গাজাতে ফিলিস্তিনে বাবার সামনে সন্তানকে মারা হচ্ছে, আপনার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে না। আগামীকাল আপনার সামনে আপনার সন্তানকে যখন জবাই করা হবে তখন আপনার পাশে কেউ দাঁড়াবে না। ইতিহাস কাউকে ক্ষমা করে না। এই জন্য আল্লাহ বলেছেন, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এই দিনগুলোকে আমি মানুষের মাঝে ঘুরাই মানুষকে শিক্ষা গ্রহণ করার জন্য। আজকে যদি মুসলমান তুমি গাজা ফিলিস্তিনের অবস্থা থেকে শিক্ষা গ্রহণ না করো, এই দিনটা আবার তোমার কাছে আসবে, সেম দিন তোমার পাশে হবে। তুমি যদি আজকে তাদের পাশে না দাঁড়াও, আগামীকাল তোমার পাশে কেউ দাঁড়াবে না তোমাকে বাঁচানোর জন্য। এটাই কোরআন বলছে, এটাই সুন্নাহ বলছে, এটাই ইতিহাস বলছে। এজন্য আসুন, সময় আছে, আমরা ফিলিস্তিনের মুসলমানদের পাশে দাঁড়াই। আমি আমার দায়িত্বের জায়গা থেকে আপনাদেরকে আহ্বান করছি। আপনারা দেখেছেন গত 12 তারিখে সমাবেশ হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। সেখানে দল মত নির্বিশেষে সবাই সবকিছু মতামত ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে ফিলিস্তিনের মুসলমানের পক্ষে, গাজার মুসলমানের পক্ষে সবাই দাঁড়িয়েছিল। আবার আগামীকাল সেই মহাসমাবেশ ঢাকার জমিনে হতে যাচ্ছে। ইমানের তাকিদে কে কোন দলে, আমাদের সবার কমন পরিচয় আমরা মুসলমান। সব কিছু ভুলে যার যেভাবে সামর্থ্য আছে, শক্তি আছে, সবাই চলেন আমরা আবার আগামীকাল বাংলাদেশে একটা ফিলিস্তিনের ভূখণ্ড আছে, বাংলাদেশের সব মানুষগুলো, সব মুসলমান গাজার পাশে আছে, ফিলিস্তিনের পাশে আছে। আগামীকাল আমরা সবাই মিলে সেই জানানটা দেই, সব কিছু ভুলে যাই। এইরকম প্রত্যেক দিন যদি ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো হয় বাংলাদেশ থেকে, সব জায়গা থেকে, তারা বাধ্য হবে থেমে যেতে, বরং তারা এক সময় বাধ্য হবে ওই জায়গাটা মুসলমানদের জন্য ছেড়ে দিতে, ঠিক কিনা বলেন? আসুন আমরা আমাদের দায়িত্বকে পালন করি, আমরা আমাদের দায়িত্ব জায়গা থেকে আমরা আমাদের কাজগুলো করে যাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।